Wow, this is the certificate, my certificate.
এটা হচ্ছে সেই প্লে বাটনটা।
Silver play button.
Music.
হ্যাঁ, music, background music.
Hello
Hello.
hello everyone, I hope কি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এক্সাইটিং লেভেল হাই আছে, কারণটা চিরঞ্জিত বলবে।
Yeah. Yeah.
Actually আজকে মানে
Yeah, silver, silver button play.
Yeah Silver play button, ঠিক এইরকম একটা প্যাকেটের মধ্যে ফার্স্ট, মানে আমি জানিও না, এখনও খুলে দেখিও নি।
Yeah.
তো সমস্ত কিছু একসঙ্গে শেয়ার করব আপনাদের সঙ্গে, তার জন্য এতক্ষণ ওয়েট করা। আর আমরা
আর কথা না বাড়িয়ে আমরা চট জলদি প্যাকেজিংটা ওপেন করি আর দেখি সিলভার প্লে বাটনটা আমাদের ঠিক কেমন এসছে। আসলে এটা আমার চ্যানেলের সিলভার প্লে বাটন নয়, এটা হচ্ছে ওর চ্যানেলের সিলভার প্লে বাটন, যেটা আমাদের let's grow up নামে আ ও বাবির আর চিরঞ্জিতের চ্যানেলের প্লে বাটন, এটা let's grow আপের প্লে বাটন।
Oh, Babir.
এটাই আজকে আমরা ওপেনিং করব। চলো দেখি।
তো তার জন্য সঙ্গে সঙ্গে আমি আমরা ছোটুকে ফোন করলাম যে আমাদের সমস্ত ভ্লগে ছোটু মানে থাকেই, প্রেজেন্ট থাকেই, আর তার জন্য ছোটু সঙ্গে সঙ্গে চলে এসছে।
আর আমি সঙ্গে সঙ্গে হাজির।
আর আমরা তিনজনে প্লাস অর্ণব সবাই মিলেমিশে এখন এটাকে ওপেনিং করব।
One, two, one, two.
চলো,
Congratulation your subscriber milestones and
এটা মনে হয় certificate.
Ready.
Hmm,
wow, this is the certificate, my certificate, not my, this is your certificate. And finally this is the button,
বাবির মাথাটা, বাবিকে একটু সরতে পারনি।
let's grow up, present to let's grow up.
সত্যি কার্টুনের মতো।
দারুণ দারুণ,
এটা কার্টুন বাবি।
আমি ধরে দেখি।
পহলা এক্সপিরিয়েন্স কেমন লাগছে মিতালি বর্মন?
তুমি একটু ধরে দেখো। দারুণ দারুণ, মানে ভাবাই যায় না,
আর আপনি?
So excited. চিকি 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 চিকি।
ওরে ওরে, এটা ভিতরে কি আছে পাপা?
মানে ধরেই একটা অদ্ভুত লাগছে।
ভিতরে কি আছে পাপা? ভিতরে ভিতরে কি এখানে?
দেখুন সবাই, let's grow up লেখা।
এটা সিলিকা জেল, সিলিকা জেল বাবা।
শিখাইলে
Yes, let's grow up.
যে এমার্জেন্সি এর জন্য
Never stop your learning.
এটা হচ্ছে সেই প্লে বাটনটা। তো এইটা কিভাবে শুরু হয়েছিল, মানে let's grow আপের চ্যানেলটা কিভাবে শুরু হয়েছিল,
পাপা করে দিয়েছে।
আর এই স্বপ্নটা ছিল আমার, সত্যি করলো আজকে চিরঞ্জিত।
হ্যাঁ।
তার জন্য অনেক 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 ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you, my বাবা।
তো ব্যাপারটা হচ্ছে কি যে দু হাজার আঠেরোতে শুরু করি let's grow up. যে চ্যানেল কোনো কিছু করা এত ইজি ব্যাপার না। আজকে যে দু চার মিনিটে আমি সব কিছু বলে ফেলছি, জিনিসটা এত স্মুথ নয়। দেখবেন আপনারা দেখবেন যে সমুদ্রে যখন বরফ ভাসে তার তিন ভাগ কিন্তু নিচে থাকে, ওয়ান থার্ড, এক ভাগ কিন্তু দেখা যায়। ওই তিন ভাগটা হচ্ছে স্ট্রাগল, লড়াই, কষ্ট, সেইগুলো। আর এক ভাগ যেটা যেটা আমরা সাকসেসটাকেই দেখি, সেটা হচ্ছে মাত্র ওয়ান পার্সেন্ট। তিন ভাগের মধ্যে এক ভাগ আমরা দেখি, আর যে তিন ভাগটা সেটা জলের নিচে থাকে। ঠিক তেমন ইউটিউব চ্যানেল শুরু করা এবং সেখানে কন্টিনিউ ভিডিও বানানো, কাজ করার পাশাপাশি এটা সত্যি একটা স্ট্রাগলের ব্যাপার। কারণ একটা ফ্যামিলি ম্যান, তার ফ্যামিলিতে প্রচুর রেসপন্সিবিলিটি থাকে, অফিস থাকে, তারপরে কাজ করা একটা ব্যাপার।
তারপরে সবথেকে বড় কথা, আমরা একটা আননোন জায়গায় ছিলাম, যেখানে যে জায়গাটা সম্বন্ধে আমরা জানতাম না, চিনতাম না। ও অফিস করতো সাড়ে নটা থেকে ছটা পর্যন্ত। তো অফিস করার পর বাড়িতে এসে ও একটুখানিও রেস্ট নিত না, কোনো রকম একটু হালকা ফুলকা খাওয়া দাওয়া করে ব্যাস কাজ নিয়ে বসে পড়তো। তখন আমার ছেলে অনেক ছোট ছিল, আমি রাগারাগি করতাম যে বাবিটাকে একটু ধরো, ওকে একটু কোলে নাও। কিন্তু ও বলতো যে না, আমি একটা জায়গায় কাজ করছি, আমি চেষ্টা করে দেখি না কি হয়। আমি বলতাম হ্যাঁ চেষ্টা করো, কিন্তু মাঝে মাঝে আমি খুব রেগে যেতাম যে তুমি আমাদেরকে সময় দিচ্ছ না, ছেলেটাকে ধরছো না। তো সেই জায়গা থেকে আজকে এই জায়গায় আসা অনেকটা
হুম হ্যাঁ, অনেকটা একটা লড়াই এটা, এটা
একটা লড়াই।
Silver play button,
এইবার এবং এই লড়াইয়ে সকলকে দরকার, মানে ফ্যামিলি যারা থাকে, যারা সাপোর্ট থাকে, জাস্ট লাইক এ পিলার, যারা পিলারের মতো একজনকে সাপোর্ট করে, তাদের সকলেরই হেল্প দরকার, বা তাদেরকে মানে বোঝাতে হয় যে এটা না করলে হবে না। এবং আরেকটা ব্যাপার, আমি কিন্তু অত সহজে চ্যানেল ক্রিয়েট করিনি।
silver play button,
যেটা বলছিলাম, দু হাজার দশ সালে আমি আইটিতে প্রফেশনালে ঢুকি, তখন থেকে ইউটিউব ব্যাপারটা জানি, কিন্তু কখনো ইউটিউবে আমি অতটা, মানে আমার অ্যাকাউন্টও ছিল ইউটিউবে, কিন্তু কখনো অত অ্যাক্টিভ ছিলাম না।
silver play button.
তো এবার একটা চ্যানেল ক্রিয়েট করা খুবই ডিফিকাল্ট। কেন বলছি যে ওই যে দু হাজার আঠেরোতে যখন আমি চ্যানেল ক্রিয়েট করি, তখন আমাকে বলেছিল, এবং তার আগে থেকে দু হাজার ষোলো থেকেই আমাকে বলছে যে, তখন এ খুব ইন্টারেস্টেড ছিল, লাবণী তখন খুব ইন্টারেস্টেড ছিল, এবং আমাকে বলতো আমি ইউটিউবে চ্যানেল করব, আমি ভিডিও বানাবো। তো আমি হুম
দু হাজার ষোলো সালে অ্যাকচুয়ালি আমি আমার তখন আমি আর একটা ভালো মোমেন্টের মধ্যে দিয়ে চলছিলাম।
হুম
আমি ছিলাম আমার বাপের বাড়িতে, আমার প্রেগনেন্সি অবস্থায় আমি প্রচণ্ড ভিডিও দেখতাম, নানা রকম ইউটিউবের ভিডিও দেখতাম। তখন আমি ওকে ফোন করতাম, তখনও দেরাদুনে যায়নি, তখনও কলকাতায় পোস্টিং ছিল। তো আমি ওকে ফোন করে বলতাম, আর ও কলকাতাতেই থাকতো, সপ্তাহে এক একদিন বাড়ি আসতো, আমি ওই বাড়িতে থাকতাম। তখন আমার পুরো বেড রেস্ট ছিল। তো আমি কি করতাম, ফোনই দেখতাম ম্যাক্সিমাম সময়। তো ওকে ফোন করে বলতাম, মাঝে মধ্যেই সন্ধ্যার দিকে ফোন করে বলতাম কি যে তুমি তোমার এত স্কিল আছে, তুমি এত ভালো কাজ জানো, তুমি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারছো না? আমি যদি তোমার জায়গায় থাকতাম এখনই একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলতাম, আমার স্কিলটা দেখাতাম, আমি কি কাজ করি সেটা দেখাতাম, তুমি কেন দেখাচ্ছ না?
হুম
ও তখন বলছে আমাদের
যে কামার কাজ করে, আমাদের কাজ এত, মানে সত্যিই ব্যাপার, যারা কাজ করে বিশেষ করে কলকাতায়, মানে গাধার মতো খাটায় এক একটা অফিসে, ঠিক আছে, মানে
হ্যাঁ, আমাকেও একটা কথা বলেছিল যে আমাদের কোম্পানিতে আমি যে লেভেলে রয়েছি আমি আরও উপরের লেভেলে চলে যাব, আমি কেন ইউটিউব করতে যাব, এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ এরকম একটা ব্যাপার।
আমি বলতাম তুমি ইউটিউব করবে না, ঠিক আছে, আমার আমার হচ্ছে গিয়ে বেবি হয়ে যাক, তারপরে আমি নিশ্চয়ই ট্রাই করব।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ ট্রাই করব। তো তখন ওই রকম হতো দু হাজার ষোলোতে, এই কে করে ইউটিউব, এগুলো কিছু ব্যাপার নাকি, তাই যে কোনো ভরসা নেই, সারদা নারদার মতো কিছু একটা হবে, আজ আছে কাল নেই, কে বন্ধ করে দেবে কোনো ঠিক নেই, এরম ব্যাপার। সেটা পরের কথা, বন্ধ হবে থাকবে না থাকবে পরের কথা, কিন্তু
Silver play button, silver play button.
Music.
হ্যাঁ মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো ওই যে তখন যে এটা শুরু করেছিলাম, মানে হ্যাঁ শুরুটা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ
ও তারপরে শুরুটা হয়েছিল দু হাজার আঠেরো সালে, যখন আমরা দেরাদুনে থাকি তখন তখনও শুরু করতে চাইছিল না। আমি বারে বারে বলছিলাম যে তুমি এখন, আগে কলকাতায় ছিল অনেক কাজ করতে প্রেশারাইজ ছিল, কিন্তু এখন তুমি দেরাদুনে আছো মাত্র নটা সাড়ে নটা থেকে ছটা পর্যন্ত, তারপরেও অফিসে হ্যাঁ ফিক্সড ডিউটি ছিল, কলকাতার মতো ছিল না।
হুম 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 ওখানে একটা ফিক্সড ডিউটি ছিল, মানে কলকাতার মতো না,
আর বাড়ি চলে এসে ওই বসে থাকা অনেকটা সময় না, ছটা থেকে, আর আমাদের একদম অফিসের পাশেই রুম ছিল, সাড়ে ছটার মধ্যে ঘরে চলে আসতো, ছটা থেকে দশটা এগারোটা পর্যন্ত সময় কাটানো একটা অনেক ব্যাপার ছিল।
বসে থাকা বা অনেকটা সময় আর কি। হুম অনেক ব্যাপার।
তখন আমি বলেছিলাম যে তুমি এতটা সময় বাড়িতে, আর অনেক ছুটি ছিল মধ্যিখানেও, অনেক ছুটি ছিল, শনি রবিবার প্রতিদিন ছুটি থাকতো, হ্যাঁ ডিউটি।
হ্যাঁ শনি রবিবার ছুটি থাকে, নাইন টু সিক্স ডিউটি, তারপরে বাড়ি চলে আসো সময়।
দিয়ে আমি বলতাম যে তুমি এখন তো অ্যাটলিস্ট কিছু ট্রাই করো। আচ্ছা ঠিক আছে, তোমাকে ট্রাই করতে হবে না, তাহলে আমি হচ্ছে গিয়ে আমি যেহেতু দেরাদুনে থাকতাম, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাহাড় টাহাড় আছে, তাহলে আমি ভ্লগ শুরু করি। ও তখন, আমি তখন ওর চ্যানেলে কিছু ভ্লগ শুরু করতাম। ও যখন করতো না তখন আমি রাগারাগি করতাম, তুমি করছো না, তুমি পারছো না, ঠিক আছে আমি করছি, চলো সহস্রধারা যাই আজকে গিয়ে ভিডিও তুলে নিয়ে এসে, চলো চলো চলো, এরকম করে বেরিয়ে পড়তাম।
হুম এরকম মানে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আমরা চেষ্টা করেছিলাম, কারণ একটা চ্যানেল গ্রো করা এক প্রচুর এফর্টসের দরকার।
হ্যাঁ হ্যাঁ।
তো ও যখন বলেছিল চ্যানেল শুরু করো, তো আমি করিনি। হঠাৎ করে একদিন অফিসে বসেছিলাম, তখন আমাকে একজন বলল যে এরকম ওই একজন ও ইউটিউব চ্যানেল করেছে। আমি বললাম ইউটিউব কী হয় এখানে অ্যাকচুয়ালি? বলছে চিরঞ্জিত ভাই আপকো পাতা নেই ইউটিউব সে কিতনা পাতা হ্যায় ফিউচার হ্যায়, দেখো দেখো। তখন আমাকে ওই সন্দীপ মহেশ্বরীর চ্যানেল দেখায়, তো সন্দীপ মহেশ্বরী দেখো ये क्या था क्या बन गया अभी, देखो ये স্পিরিচুয়াল বাত করতে हैं।
আর আর ওই সময়টাই আমি সন্দীপ মহেশ্বরীর ভিডিও অলরেডি দেখতাম, বাড়িতে দেখতাম, একদিনকে দেখছি, দিয়ে ওকে দেখাচ্ছি, দেখো ইনি এত সুন্দর সুন্দর একটা থটফুল কথা বলে। ও আমাকে বলছে এইসব ভিডিও দেখো না, এইসব ভিডিও কেউ দেখে তোমার মাথাটা খেয়ে নেবে, তোমার মাথাটা খেয়ে নেবে, এইসব ভিডিও কেউ দেখে।
হুম হ্যাঁ, তো অ্যাকচুয়ালি মোটিভেশন আর এডুকেশনের মধ্যে প্রচুর তফাৎ। মোটিভেশন কিছুক্ষণের জন্য স্পিড আপ করে দেয়, তারপর আবার ডাউন হয়ে যায়, এরম ব্যাপার আর কি। তো যাই হোক, আমার মনে হয় মোটিভেশন দরকার ফর the time being.
হ্যাঁ, কিন্তু
তারপর যাই হোক ওইটার ব্যাপারে, তো আমি যখন অফিসে গিয়ে ওইটা শুনলাম যে ইউটিউব এরম একটা প্ল্যাটফর্ম যেখানে নিজেদের মানে স্কিলটাকে প্রেজেন্ট করার একটা বিরাট অপরচুনিটি, তো তারপর আমার ওর কথাটা মনে হলো।
কালারিং.
মানে আমি এই কথাটা কেন বললাম, সবার প্রথমে কেউ গিন্নিদের দাম দিতে চায় না, এ কি বলছে, ঠিক আছে।
আমাকে তো দাম দেয় না, আমার কোনো কথা শোনে না।
পরে যখন দেখে যে না এই কথাটার সঙ্গে সিমিলারিটি আছে কেউ একজন, হ্যাঁ তখন দাম দেয়, হ্যাঁ ঠিক আছে আমার বউ তো এরম বলেছিল, এরম এরম ব্যাপার, হ্যাঁ মেবি হতেও পারে, চলো। তো যাই হোক, তারপরেই আমি হুম
তো রাত্রেবেলায় বাড়ি এলো, আমি বলছি, তারপরে ও রাত্রেবেলায় বাড়ি এলো। বাড়ি আসার পরে আমাকে বলছে, জানো তো আমাদের অফিসে এরকম একটা কলিগ বলছে ইউটিউবে এরকম এরকম ব্যাপার, জানো তো। আমি বলছি কেন, আমি তো বললাম তোমার তো ভালো লাগলো না আমার কথা শুনতে। ও বললো তাহলে চলো একটা ল্যাপটপ ফটাকসে কিনে নিই আর বাড়িতে কাজ শুরু করে দিই।
হ্যাঁ
একে ফোন করে বলছি আরে আমাদের ভিডিও চলে এসেছে, সাবস্ক্রাইব করো। আমি তো ফোন করে বলে দিলাম সাবস্ক্রাইব করো। এক ঘন্টার মতো থাকলো, দেখা গেল আটটা সাবস্ক্রাইব হয়েছে।
হুম
তো পাঁচ দশ মিনিট পরে দেখছি পাঁচ হয়ে গেছে, মানে যাদের বলেছি ফোন করে তারা আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে কিছুক্ষণ পরে। ঘটনা হচ্ছে এখানে আমি একটা কথা বলতে চাই, যখন যার ফিউচার একটুখানি ভালোর দিকে যাবে না, তখন ওই একটা দুটো আনসাবস্ক্রাইব কে করে দিল, নিজেদের মানুষই করে দিল, একটা টেনশনের মধ্যে পড়ে যাওয়া। যারা ইউটিউবে অ্যাটলিস্ট এখন নতুন নতুন ভিডিও বানাচ্ছে তারা বুঝতে পারবে, কখনো মন খারাপ করবে না। যদি তোমার ফিউচার ইউটিউবের মধ্যে থাকে তোমাকে কেউ আটকাতে পারবে না। কাকে তুমি বললে ফোন করে যে তুমি সাবস্ক্রাইব করে দাও, তারপরে আনসাবস্ক্রাইব করে দিল, এটা ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই। যদি তোমার ফিউচার থাকে হবেই হবেই।
অবশ্যই
তো এই তো হলো আমাদের জার্নি।
এই আমাদের জার্নি আর কি।
তো আরেকটা যেটা আমাদের, যেটা আমি সবথেকে মানে হ্যাপি হয়েছিলাম যে দিনটা, সেদিনটা ছিল আমি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্যুর করতে গেছিলাম, ও এখানেই ছিল ইন্ডিয়াতে।
হুম
তো তখনই আমাকে ও ফোন করে বলে আমাদের let's grow
ইয়ে channel monetization হয়ে গেছে।
let's grow up channel monetization on, মানে হচ্ছে ভাইরাল হয়ে গেছে, আমাদের let's grow আপের ভিডিও ভাইরাল হয়ে গেছে।
দাঁড়াও একটু বস। হুম
তো আমি সঙ্গে সঙ্গে ভিডিও খুলে দেখি, হ্যাঁ সত্যি আমাদের চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ আসতে শুরু হচ্ছে, প্রচুর সাবস্ক্রাইব, মানে কিছুক্ষণের মধ্যে কত সাবস্ক্রাইব হয়ে গেছে কল্পনার বাইরে, দশ পনেরো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে মাত্র একদিনে।
হুম হুম
একটা মানে এক্সাইটিং ব্যাপার। তো আমার আর মানে আনন্দের আর সীমা ছিল না সেই সময়টা।
হ্যাঁ
সেটা একটা আনন্দের পয়েন্ট ছিল, প্লাস পয়েন্ট ছিল যখন আমি সাকসেস হলাম, জানতে পারলাম যে না আমার স্বপ্ন পূরণ হচ্ছে। আর আজকেও ঠিক ততটাই আনন্দ হচ্ছে, হয়তো বাইরে থেকে যতটা আমার হাসি আপনারা দেখতে পাচ্ছেন তার থেকেও ভেতরটা অনেক বেশি আমার আনন্দ হচ্ছে, কারণ সেটা সেটা আমি প্রকাশ করতে পারবো না আজকের দিনটা। কারণ এইটা আমার অনেক স্বপ্ন ছিল। আমি যখন আগে অন্য চ্যানেলের ভিডিও দেখতাম তখন আমি এই প্লে বাটনটা দেখে ভাবতাম যে আমারও ঘরে একদিন এরকম একটা প্লে বাটন আসবে, যার জন্য আমার এই ভিডিও তোলা, আমার চ্যানেল শুরু করা, চিরঞ্জিতের চ্যানেল শুরু করা।
তো গাইজ, আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে আর আপনাদের যদি এইটুকু মোটিভেশনাল লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন।
ঠিক আছে।
আর আজকের ভিডিওটা বাড়ালাম না, অনেকটাই গল্প করা হলে হয়ে গেল, অনেকদিন পরে তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক ভালো লাগছে।
হুম।
দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
টাটা।